কোথায় যাচ্ছি আমরা আজকে?
holi খেলতে, holi উৎসব।
holi.
Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ জানো তো তোমাদের সাথে যেদিনের ভ্লগ শেয়ার করছি সেটা কিন্তু বেশ পুরনো, মানে দিনটা ছিল গত বছরের হোলির দিন। আর তোমাদের শুনতে হয়তো অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি যে আমার কাছে গত কয়েক বছরের এমন অনেক মুহূর্ত ক্যামেরাবন্দি করা আছে যেগুলো কোনোটাই বিশেষ কিছু কারণে বা সময়ের অভাবে তোমাদের সাথে আর শেয়ার করা হয়ে ওঠেনি। তাই খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে যে এই কারণে আমার এই চ্যানেলটাও বেশ ইররেগুলার হয়ে গেছে। তাই তোমাদের সাথে আমাদের জীবনের এই সুন্দর মুহূর্তগুলো ভাগ করে নেওয়ার আগে আমি হয়তো তকমা দিচ্ছি যেগুলো পুরনো ভিডিও, কিন্তু জীবন অনেক এগিয়ে গেলেও এই মিষ্টি মুহূর্তগুলোই আমার মনে গেঁথে গেছে, যেগুলো সব আমি আমার এই চ্যানেলের মাধ্যমে জীবন্ত করে তুলে রাখতে চাই, যাতে চাইলেই ভবিষ্যতে আমি বা আমার পরিবার বা আমার ভবিষ্যৎ প্রজন্ম এই চ্যানেলটা খুলে ফিরে আসা সমস্ত মুহূর্ত আরও একবার দেখতে পায়। তার সাথে আমার এই স্মৃতিচারণের ব্লগগুলো তোমাদের সাথেও শেয়ার করে রাখতে চাই। তো যাই হোক, গত বছরে বাবাকে নিয়ে মানে আমার শ্বশুরমশাইকে নিয়ে সৌভিক গিয়েছিল হোলির দিন। যদিও মার্চ মাসের একদম শেষ দিন ছিল, তবে দেখতে পাচ্ছ যে বাইরে প্রচুর বরফ জমে রয়েছে, কিন্তু এত সুন্দর রোদ ঝলমলে একটা দিন ছিল যে তেমন নাকি ঠান্ডা অনুভবই হয়নি। তাই ওরা খুব মজা করেই এই দিনটা বাইরে এই বরফের মধ্যেই কাটাতে পেরেছিল। বাবাকে দেখো কি প্রচণ্ড এক্সাইটেড ছিলেন উনি শুধুমাত্র আজকের দিনটা উপভোগ করার জন্য।
ভালো লাগছে?
হ্যাঁ, দারুণ। আমি তো এই জায়গাগুলো খুঁজছিলাম রে মনে মনে। ও বাবা, দারুণ, শুভ্র শুভ্র একদম।
হ্যাঁ, এরকম ওয়েদার থাকলে বরফে কোনো অসুবিধা হয় না, কিন্তু ওয়েদার এত ঠান্ডা থাকে, বরফ পড়ে যে বেরোতে, সবসময় বেরোতে একটু সমস্যাই হয়।
সানি ওয়েদার, সানি। বেরোতে যায় না,
তবে আজকে ওয়েদার দারুণ, দেখতেই পাচ্ছ তোমরা, একদম holi খেলার মতো ওয়েদার আজকে।
দারুণ। বরফেও কষ্ট হচ্ছে।
চলো দেখা হচ্ছে holi র প্রাঙ্গণে একদম।
এখানে তো অনেক কমিউনিটি আছে যারা নিজেদের মতো সময় বের করে নিয়ে প্রত্যেকটা উৎসবকেই খুব আনন্দের সাথে উদযাপন করে। তো আজ ছিল ইন্টারন্যাশনাল হিন্দু ফাউন্ডেশনের পক্ষ থেকে holi উৎসবের উদযাপন। আর হ্যাঁ, এই বছরের দোল উৎসব বা holi আসতে তো আর কিছুদিন মাত্র বাকি, তাই এই বছরের দোল পূর্ণিমা বা holi উৎসব উপলক্ষে তোমাদের সবাইকে জানাই আগাম শুভেচ্ছা। তোমরা সবাই কিন্তু খুব সাবধানে রং খেলবে আর সবাই প্রচুর প্রচুর আনন্দ করবে। কেমন দেখো চারপাশে ছোট থেকে বড় প্রত্যেকে এই আনন্দে মেতে উঠেছে। আমার শুধু একটা কথাই মনে হচ্ছে যে আমাদের ভারতবাসীর কাছে holi তো শুধু একটা উৎসব নয়, তাই না? এটা একটা আবেগ। তো সেটা দেশে হোক বা বিদেশে, আমরা আমাদের ঐতিহ্যকে যেমন ভালোবাসি তেমন কিন্তু বাঁচিয়ে রাখতেও জানি। তাই তো এই দূর পরবাসেও বরফের মাঝেও আমরা প্রত্যেকে রঙিন হয়ে উঠি এই দিনে, আনন্দে ভেসে যাই, কারণ holi মানেই হচ্ছে মিলনের উৎসব।
holi খেলে অবস্থা দেখো বরফের, বরফও খেলে holi খেলেছে আজকে আমাদের সাথে।
সৌভিক কিন্তু একদম ঠিক কথাই বলেছে, যেখানে চারপাশ শুধু সাদা বরফে ঢাকা, সেখানে মুঠো মুঠো এই লাল, হলুদ, সবুজ আর বেগুনির ছোঁয়ায় প্রকৃতিও যেন প্রাণ ফিরে পেয়েছে। মানে এই শীতল বরফের মাঝে উৎসবের উষ্ণতা ছড়িয়ে পড়েছে প্রতিটা মুহূর্তে। এই সাদা বরফও যেন একদম রঙিন হয়ে উঠেছে।
আর এই নীল খোলা আকাশের নিচে মানুষের ঢল, তার সাথে নাচ গান কোলাহলের মাঝে শুধু আমার শ্বশুরমশাইকে দেখো, উনি কতটা আনন্দ করেছেন এই দিনকে। আসলে আমাদের ভারতবর্ষের মতো হয়তো এখানে রাস্তাঘাটে অলিতে গলিতে রং খেলার মাতামাতি নেই, কিন্তু রয়েছে একসাথে আনন্দ করার, নিজেদের সংস্কৃতিকে ধরে রাখার এক অফুরন্ত ইচ্ছে।
বাবা কেমন লাগলো?
ভালো, দারুণ দারুণ।
<laughs>
holi হ্যাঁ।
holi হে।
বাহ, দেখো দেখো কি কাণ্ড! এদিকে বড়রা তো মেতেছে বলিউডের নাচে গানে, আর ছোটদেরকে দেখো, তারা কিন্তু ঠিক ফাঁকে ফোকরে গিয়ে তাদের কাজ সেরে আসছে। এই যে হাতের মধ্যে পিচকারি, আর তার মধ্যে মনে হচ্ছে শুধু জলই ভরা আছে, ওই জলগুলোই বড়দের গায়ে দিয়ে দিয়ে কি আনন্দ যে পাচ্ছে। এদেরকে দেখে তো আমার নিজের ছোটবেলার কথাই মনে পড়ে যাচ্ছে। আমরাও এরকম খুব বদমাইশি করেছি, রং জলের মধ্যে গুলে নিয়ে বড়দের গায়েতেই দিতাম, কারণ জানতাম যে ওই সমবয়সীদের গায়ে দিলে তারা আবার আমাদেরকেই ভিজিয়ে দেবে। বড়রা তো কিচ্ছু করতো না, একগাল হাসি দিয়েই চলে যেত। ও এখানে আবার শুধুমাত্র ডিজে ছিল না হোলির মুডকে এনহ্যান্স করার জন্য, তার সাথে ছিল কিন্তু ঠান্ডাই। ওরাই নিজেরাই তৈরি করছিল, আবার গ্লাসে পরিবেশনও করছিল, তো সেগুলোই মানুষ নাচতে নাচতে আবার এসে নিয়ে যাচ্ছিল। এই গোটা অনুষ্ঠান জুড়ে এত বলিউডের গান রয়েছে যে আমি 100% শিওর এই ভিডিওটা পোস্ট করার পর আমি কপিরাইট পাবই। কিন্তু কি করা যাবে, ভিডিও এডিট করার সময় না এই এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমার একদম মন চায়নি কেটে বাদ দিয়ে দেওয়ার। যাই হোক, আস্তে আস্তে এই নাচ গান দিয়েই ভিডিওটা শেষ করার দিকে এগোচ্ছি, তো তোমাদের জন্য রইল তারই কিছু মুহূর্ত।
সারাটা দিন ধরে হৈ হৈ করে সবার সাথে রঙিন আবিরে মাতামাতি করার পর এবার বাড়ি ফেরার পালা। এই কয়েকটা ঘন্টা যে কি সুন্দর কাটলো, আর এই কয়েকটা ঘন্টা কেমন চোখের নিমেষে চলেও গেল। আবার একটা বছরের অপেক্ষা। বাবা তো খুব আনন্দ পেয়েছেন, ওনার মুখ দেখেই বোঝা যাচ্ছে। আমি আর মা যাইনি বলে বেশ মিস করেছি। ভিডিওটা এডিট করতে গিয়ে কিন্তু আমার খুব খুব ভালো লাগলো, আর তোমাদের সাথে শেয়ার করতে পেরেও আমার ভীষণ ভালো লাগলো। এই যে দেশ ছেড়ে হাজার হাজার মাইল দূরে থেকেও প্রবাসের মাটিতে আমরা আমাদের সংস্কৃতিকে যেভাবে আগলে রেখেছি, সবার সাথে মিলে মিশে, হাতে রং, মুখে হাসি, মনে হয় যেন কলকাতার কোনো এক গলিতেই ফিরে গেছি। যাই হোক, এইরকম থ্রোব্যাক ভ্লগ কিন্তু আমার চ্যানেলে আরও আসবে, অবশ্যই নতুন ভিডিও আসবে, কিন্তু আমাদের এই পুরনো স্মৃতিগুলো আমি সব এক এক করে এই ভিডিওর মাধ্যমে পোস্ট করব। যাই হোক, আজ তো খুব রোদ ঝলমলে একটা দিন, আর ফেরার সময় এই রকি মাউন্টেনের গায়ে রোদ পড়ে কি যে সুন্দর দেখতে লাগছে, আর ওই যে দেখা যাচ্ছে আমাদের বাড়ি। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা সবাই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো।